ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির সাহেব নিহত হয়েছেন। তিনি ইজেক্ট করেছিলেন জেট প্লেন থেকে, কিন্তু শেষ পর্যন্ত তিনি হাসপাতালে নেওয়ার পরে মৃত্যুবরণ করে বলে বলা হয়েছে, বাট সেটি নিয়েও সন্দেহ আছে। এই পুরো ঘটনাটাকে এক ধরনের পরিকল্পিত।
আন্দোলনে উত্তাল বাংলাদেশ, পায়ের নিচে মাটি নেই অবৈধ ক্ষমতা দখলকারী ডক্টর ইউনূস এবং তার কুশীলবদের। অবস্থা বুঝতে পেরে দ্রুত গতিতে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলকে ডাকছেন, আসেন ঐক্য করি। গোমর ফাঁস করে দিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি অকপটেই স্বীকার করেছেন, যখনই সরকার পায়ের নিচে মাটি থাকে না তখনই ঐক্যের নামে আমাদেরকে ডাকে। কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স, এলডিপির সভাপতি শাহাদাত হোসেন সেলিম সহ অনেকেই মুখ খুলেছেন। আর বুঝতে কারু আর বাকি নেই যে এই সরকারের বিরুদ্ধে উত্তাল হয়ে উঠেছে বাংলাদেশ। আগ্নেয়গিরির অগ্নি উদ্গীরণ শুরু হয়ে গেছে। আমাকে অনেকেই প্রশ্ন করেছেন, ওই ভদ্রমহিলা কোথায় যিনি খুব চিৎকার করে বলেছিলেন আসমান কাঁপে আপনাদের বুক কাঁপে না? জুলাই অগস্টের ঘটনাকে ঘিরে তিনি এভাবে সম্ভবত ক্ষমতাসীনদের দিকে অঙ্গুলি হেলন করেছিলেন। তিনি এখন কোথায়? সে সময় যারা মানবাধিকারের কথা বলতেন, এই মানবাধিকারের ফেরিওয়ালারা এখন কোথায়? যারা বিভিন্ন স্টেটমেন্ট দিতেন তারা এখন কোথায়? কোথায় সে শিক্ষক, রাজনীতিক, বুদ্ধিজীবী, সুশীল, তারা কোথায়? তারা কি ঘুমিয়ে পড়েছেন নাকি তাদের মুখে কুলুপ এঁটে দেওয়া হয়েছে? সে প্রশ্ন এখন অনেকের কাছে। মাইলস্টোন স্কুল এবং কলেজের কোমলমতি বাচ্চাদের যে নির্মমতার শিকার হতে হয়েছে, সেখানে গিয়ে উদ্ধার কার্যে সাহায্য না করে উপদেষ্টারা সেখানে সমবিহারে গিয়ে তাদের সঙ্গে লোকজন নিয়ে এমন পরিস্থিতি সৃষ্টি করেছেন যে শিক্ষার্থীরা বলছে যে ওনাদের কাজে আমরা উদ্ধার কাজে কাজ করতে পারিনি ওনাদের কারণে, ফলে আমাদের অনেক শিক্ষার্থী মারা গেছে শুধু উদ্ধার কার্যক্রম প্রপারলি করতে না পারায়। এবং সে ঘটনা ঘটিয়েছেন রাজনৈতিক দলের নেতারা এবং এই ইউনূস সরকারের উপদেষ্টারা সেখানে গিয়ে দল বেঁধে হই হুল্লোড় করে ছাত্রছাত্রী সহ উদ্ধারকারীদের কাজ বন্ধ রেখেছেন। এমনকি যাদের বাচ্চারা আটকে পড়েছে, পুড়ে গেছে বা পুড়ছে তখনও, সেই সব গার্ডিয়ানদের আসতে দেওয়া হচ্ছে না। দাঁত কেলিয়ে হাসা, শো দেখানো উপদেষ্টা এবং ভণ্ড রাজনৈতিক ব্যক্তিরা সেখানে গিয়ে হাজির হয়েছেন।
সেই নির্মমতার শিকার যারা, তারা রাতে কিভাবে লাশ সেখান থেকে নিয়ে আসা হয়েছে, এই ঘটনা যারা প্রত্যক্ষদর্শী, সেই স্টুডেন্টদের, মেয়েদের হোস্টেলে আটকে রাখা হয়েছে, বাইরে তালা দিয়ে রাখা হয়েছে, যাতে বাইরে এসে তারা কোনো মাধ্যমে যেন প্রকাশ করতে না পারে যে কিভাবে এখান থেকে রাতে অ্যাম্বুলেন্সে বা অন্য অন্য যানবাহনে লাশ নিয়ে যাওয়া হয়েছে, কারণ লাশ গোপনের গুরুতর অভিযোগ উঠেছে। তাদের সবচেয়ে বড় অভিযোগ যে এখানে এসে শো করতে গিয়ে আমাদের উদ্ধার কার্য ব্যাহত করায় আমাদের অনেক ভাই বোনরা মারা গেছেন এবং লাশ গায়েব করা, লাশের সংখ্যা কমিয়ে ফেলার অভিযোগ উঠেছে সেখানে। একই অবস্থা হাসপাতালে গিয়ে কোনো কাজ নাই, হাসপাতালে দল বেঁধে গিয়ে চিকিৎসায় বিঘ্ন ঘটানো হচ্ছে। এই নির্মমতা যারা দেখছেন তাদের বিবেক কোথায়? কোথায় সেই বিবেকের ফেরিওয়ালারা? কোথায় মানবাধিকারের ফেরিওয়ালারা? কোথায় সেই সুশীলরা? কোথায় সেই বুদ্ধিজীবীরা? কোথায় সেই রাজনীতিবিদরা? আপনাদের বিবেক কি একবারও কাঁপছে না? আসমান কাঁপলেও আপনাদের বিবেক কাঁপে না? কোমলমতি এই বাচ্চাদের নির্মম হত্যাকাণ্ডের পরে তাদের পাশে না দাঁড়িয়ে চট করে সুদী মহাজন বিজ্ঞাপন দিলেন, আসেন ত্রাণে টাকা দেন, অ্যাকাউন্ট সহ বিজ্ঞাপন দিয়ে দিলেন। কত বড় নির্লজ্জ হতে পারে মানুষ। সরকারের তো ত্রাণ ফান্ড আছে, সেই টাকা কি এদের পিছনে ব্যয় করা যেত না? তাছাড়া ওই সময় কি টাকার দরকার ছিল? টাকার নেশা, সুদের ব্যবসা করা, টাকার নেশাই তো হবে। কোমলমতি এই বাচ্চাদের যখন বের করা শেষ হয় নাই, সে সময় তিনি বিজ্ঞাপন দিয়ে আসেন আসেন আমার ত্রাণ তহবিলে টাকা দেন। আমরা অতীতে দেখিনি রানা প্লাজার যে ভয়াবহ বিপর্যয়, তাজিন গার্মেন্টস, প্রাকৃতিক দুর্যোগ, Sheikh hasina প্রধানমন্ত্রী হিসাবে কিভাবে ম্যানেজ করেছিলেন। এজন্য তখন একাধিক পত্রিকার শিরোনাম হয়েছিল best crisis manager Sheikh Hasina, এবং তার এই ক্রাইসিসকে মোকাবেলা করা দেশে দেশের বাইরে ভূয়সী প্রশংসা অর্জন করেছিল। আর একটি স্কুলের বাচ্চারা এই অবস্থায় পড়ে গেল, সেক্ষেত্রে আপনারা চাইতেছেন টাকা। Sheikh hasina জাতীয় বার্ন ইনস্টিটিউট এবং প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউট করে দিয়েছেন, মেট্রো রেল করে দিয়েছেন, দ্রুততার সঙ্গে বাচ্চাদেরকে হসপিটালে নেওয়া সম্ভব হয়েছে এবং বার্ন ইনস্টিটিউট ইন্টারন্যাশনালি রিকগনাইজড, এই ইনস্টিটিউট তাদের চিকিৎসা চলছে। আমি জানি না কতজন বাচ্চা বেঁচে থাকবেন, অনেকে পুড়ে গেছেন। একজন শিক্ষয়িত্রী তো তার জীবন উৎসর্গ করে 20টি বাচ্চাকে রক্ষা করার পর আবার তাদের উদ্ধার করতে গিয়েছিলেন। সালাম সেই শিক্ষয়িত্রীকে। এত বড় ভয়াবহ ঘটনার পরে সুদী মহাজন কিভাবে দাঁত কেলিয়ে রাজনৈতিক মিটিং করছেন অন্যান্য দল ডেকে, এবং সেখানে হাসি, ফটো সেশন, কোনো শোকে বিহব্বলতা নাই। সারা দেশ যখন শোকে বিহব্বল, সেই সময় তিনি ক্ষমতায় টিকে থাকবেন কিভাবে সেজন্য অন্যান্য দলকে ডেকে মিটিং করছেন। এত নির্লজ্জ হতে পারে মানুষ? কোমলমতি ফুলের মতো নিষ্পাপী বাচ্চাদের চেহারা একবারও কি তাদের প্রাণে ভেসে ওঠে না? তাদের পাশে দাঁড়ানো নেই। ছাত্ররা অধিকার দাবি করতে বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন পর্যায়ের ছাত্ররা সচিবালয়ে গিয়েছিলেন, তাদের যেভাবে মারধর করা হয়েছে, ছাত্রদের রক্তের হোলি খেলার ভিতর থেকে ক্ষমতা আরোহণকারী ব্যক্তিরা ঘোষণা দিয়েছেন 24 ঘন্টার ভিতরে আন্দোলনরতরা চলে না গেলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। স্বল্প সময়ের ভিতরে কঠোর ব্যবস্থা। নির্মমভাবে সেনাবাহিনী এবং পুলিশ দিয়ে তাদের পেটানো হয়েছে। মাটিতে পড়ে যাওয়া একজন ছাত্রকে সেখানে পালানো হয়েছে, উপরে তুলে পাঁচজনে মিলে মারতেছে, তারপর নাকে মুখে ঘুষি এবং অন্যদেরকে বেধড়ক পিটানো হচ্ছে। এটা তো বর্বরতার চেয়েও বড় কিছু। তারা শাহবাগে তাদের ক্ষোভ প্রকাশ করতে চেয়েছে, সেখানে গিয়েও তাদের সঙ্গে যে আচরণ করা হয়েছে, যেভাবে মারধর করা হয়েছে, এই নির্মমতা, এই বর্বরতা আপনাদের বিবেককে সাড়া দেয় নাই? কোথায় সেই বিবেকের ফেরিওয়ালারা? একজন বয়স্ক মহিলা, তিনি নির্মমভাবে পেটানো একজন ছাত্রকে রক্ষা করতে গেলে তাকেও পেটানো হচ্ছে। কোথায় আপনাদের সেদিনের বিবেকের কথা, মত প্রকাশের অধিকারের কথা, দাবি জানাবার কথা? অতীতে তো সচিবালয়ে ঘেরাও করা হয়েছিল, সচিবালয়ের গেট ভাঙা হয়েছিল। আজকের ঘটনায় যদি ১৫০০ মানুষের বিরুদ্ধে মামলা হয় সচিবালয় দখল করা অপরাধে, সেদিনেরটা অপরাধ ছিল না? ছাত্রদের অধিকারের কথা বলে যারা জঙ্গিতন্ত্র কায়েম করে Sheikh hasina কে ক্ষমতার থেকে সরাবার চেষ্টা করেছিলেন, সরিয়েছিলেন, আজকে ছাত্রদের পাশে তারা নেই কেন? আজকে সচিবালয়ে যখন ছাত্রদের পেটানো হচ্ছে, মারা হচ্ছে, আজকে যখন শাহবাগে নির্মম নির্যাতন করা হচ্ছে, পুড়ে যাওয়া ছাত্রদের পক্ষে কথা বলা তাদের সহপাঠী অথবা স্কুলের ছাত্রছাত্রীরা যখন ক্ষোভ প্রকাশ করছে, তাদেরকে সেনাবাহিনী দিয়ে পেটানো হচ্ছে, রক্তাক্ত করা হচ্ছে, সেই ছাত্রছাত্রীদের পাশে নেই কেন? কোথায় সেই ছাত্রদের অধিকার দাবি আদায়ের তৎকালীন কথিত নেতারা? নাকি ক্ষমতা আরোহণ করেছেন, মহা আরামে আছেন? বিজিবি, আর্মি, পুলিশ, র্যাব নিয়ে দেশের বিভিন্ন জায়গায় গিয়ে বাণী প্রচার করছেন, গোপালগঞ্জে নির্মম হত্যাকাণ্ডের ঘটনা ঘটিয়েছেন। সরকার এবং সেনাবাহিনীর যে প্রেস স্টেটমেন্ট, অবাক হয়েছি, একটা মানুষের মৃত্যুর কথা সেখানে নাই, কোনো দুঃখ প্রকাশ করা নাই। যত মানুষ মারা গেছে তারা তো কোনো রাজনৈতিক দলের নেতা না, তারা তো অতি সাধারণ মানুষ, তারা তো এদেশের নাগরিক। একটা মৃত্যুর শব্দ কোনো স্টেটমেন্টের ভিতরে নাই। বিবেকের ফেরিওয়ালারা মুখে কুলু পেটে দিয়েছেন। সংবাদপত্র, সংবাদ মাধ্যম Sheikh hasina আমলে পান থেকে চুন খসলে প্রথম পাতায় শিরোনাম করে ফেলতেন। গোপালগঞ্জের নৃশংসতার ঘটনার শিরোনাম হলো ঠিক বিপরীতটা। প্রশ্ন তুলেছেন, কোন আইনে একটা নিবন্ধিত সংগঠনের পিছনে সাজোয়া মিলিটারি যান, র্যাব, বিজিবি, পুলিশ প্রহরা দিয়ে সারা দেশে ঘুরে বেড়ানো হচ্ছে, সারা দেশে রাজনৈতিক কর্মসূচি পালন করা হচ্ছে? এত বড় নৃশংস ঘটনা, মাইলস্টোন স্কুল কলেজের সচিবালয়ের ঘটনা, শাহবাগের ঘটনা, একের পর এক সারা বাংলাদেশ যখন উত্তাল, সেই সময় সুদী মহাজন অত্যাচারের স্টিম রোলার চালাচ্ছেন এবং সেক্ষেত্রে ব্যবহার করছেন দেশপ্রেমিক সেনাবাহিনীকে, র্যাবকে, পুলিশকে, সরকারি যন্ত্রকে ব্যবহার করছেন। এ থেকে শেষ রক্ষা হবে আমার মনে হয় না। কোথায় সেই বিবেকের ফেলুয়ারওয়ালা? জয় বাংলা স্লোগান দেওয়ার অপরাধে গোপালগঞ্জে একটি বাচ্চাকে একজন ইন্সপেক্টর, দুইজন সাব ইন্সপেক্টর, তিনজন কনস্টেবল মিলে বেদমভাবে মারধর করে তার মাথাটাকে বডির থেকে পিছনের দিকে নিয়ে ঘাড় মটকে দেওয়ার মতো একটা বীভৎস ঘটনা ঘটানো হলো। জয় বাংলা এত অপরাধের? এই জয় বাংলা বলেই তো দেশটা স্বাধীন করা হয়েছিল। মুক্তিযুদ্ধের চেতনার প্রাণ সঞ্চারী স্লোগান ছিল। আমি তো দেখলাম ফেসবুকে এখনো ঘোরে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একাধিক সমাবেশে বক্তা বক্তব্য শেষ করে জয় বাংলা স্লোগান দিচ্ছেন। জামাতের মিছিলে প্রোগ্রামে আসার পথে যারা মিছিল করতে করতে আসছে, এক পর্যায়ে তারা জয় বাংলাই বলে ফেললেন। কই তাদের ঘাড় তো মটকে দিতে পারছেন না। জয় বাংলা বলা মানুষদেরকে ভয় দেখিয়ে প্রলুব্ধ করে যেখানেই নেন লাভ হবে না। জয় বাংলা হচ্ছে প্রাণের স্লোগান। কিংস পার্টি যেখানে যাচ্ছে মঞ্চের ছবি ছাড়া অডিয়েন্সের ছবি আর কোনো গণমাধ্যম দেখাতে পারছে না, কারণ অডিয়েন্সে কোনো লোক নাই। এ দিয়ে দেশ শাসন করতে চাচ্ছেন? সুদী মহাজন, আপনার নিয়োগকর্তাদের দিয়ে আপনি অবৈধভাবে টিকে থাকতে চাচ্ছেন? পাকিস্তানের সশস্ত্র সেনাবাহিনীও নিরস্ত্র বাঙালির কাছে টিকে থাকতে পারে নাই এবং সেই আন্দোলনের নেতৃত্ব কিন্তু আওয়ামী লীগ দিয়েছিল। আইয়ুবের মার্শাল ল পরাভব মানে নাই বাঙালি, সে নেতৃত্ব কিন্তু আওয়ামী লীগ দিয়েছিল। ৭০-এর নির্বাচনে মানুষ ম্যান্ডেট দিয়েছিল।
কোথায় সেই বিবেকের সজ্জন রাজনীতিবিদ মির্জা ফখরুল ইসলাম আলমগীর গোমর ফাঁস করে দিলেন যে যখনই পায়ের নিচে মাটি থাকে না তখনই আমাদের ডেকে ঐক্যের কথা বলা হয়। কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স, এলডিপির সভাপতি শাহাদাত হোসেন সেলিমরাও একইভাবে ঘটনা ফাঁস করে দিচ্ছেন। আপনাদের উন্নতি হচ্ছে, দেশে জঙ্গিবাদ কায়েম করছেন, জঙ্গিদের উত্থান ঘটানো হচ্ছে, মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করছেন। বাংলাদেশ ব্যাংক থেকে নির্দেশনা দেওয়া হয়েছে কি পোশাক পরে মেয়েদের আসতে হবে। রাস্তায় মহিলাদের পোশাক কারো পছন্দ না হলে পানের পিক ছুড়ে দেওয়া হচ্ছে, তাদের লাঞ্ছিত করা হচ্ছে। এবং এই সরকারের উপদেষ্টা মহিলারা তারাও বিদ্রুপাত্মক কথা বলছেন। আমাদের সুদী মহাজনের সবচেয়ে বিশ্বস্ত উপদেষ্টা স্বাস্থ্য উপদেষ্টাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এত বড় ভয়াবহ বিপর্যয় তাকে দেখা যায় নাই। ছাত্রদের নির্মম নির্যাতনের শিকার হচ্ছে। শিক্ষা উপদেষ্টা নির্লজ্জ বেহায়ার মতো বলছেন আমি পদত্যাগ করব না। কত নির্লজ্জ মানুষ হতে পারে। ছাত্রনেতা দাবিদার হয়ে গণতান্ত্রিক ব্যবস্থায় নির্বাচিত একটি সরকারকে উচ্ছেদ করা ব্যক্তিরা ক্ষমতায় বসে ক্ষমতার হালুয়া রুটি ভাগ করছেন, সেই ছাত্রদের পাশে আজ আর নেই। মাইলস্টোন স্কুল কলেজের ছাত্রদের পাশে নেই। হাজার হাজার ছাত্র জনতা সচিবালয়ের সামনে শাহবাগে, তাদের পাশেও কিন্তু সেই কথিত ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ নাই। সবাই এখন বুঝতে পেরেছে। অনেকেই স্পষ্টভাবে কথা বলছেন, যারা সেদিন তাদের দ্বারা প্রতারিত হয়ে নেতৃত্ব দিয়েছিলেন তারা বলছেন আমাদের সেদিন বলা হয়নি যে এদের আলটিমেট টার্গেট, এরা রাজনৈতিক দল করবে, এরা ক্ষমতায় যাবে। আমরা বুঝতে পেরেছি ওরা আমাদেরকে প্রতারিত করেছে। তাদের নেতাদের অনেকেই কিন্তু দল ছেড়ে চলে যাচ্ছেন। আর সেই ভদ্র মহিলা যিনি আসমান কাঁপানো দেখলেন, বুক কাঁপানো দেখলেন না, অনেকেই প্রশ্ন করছেন তার বুক কি কাঁপছে না, তার বিবেক কি একটুও কাঁপছে না? যারা মানবাধিকারের কথা বলে বিবৃতি দিতেন, আপনাদের বিবৃতি কোথায়? কলম বন্ধ হয়ে গেছে। পত্রপত্রিকা, টেলিভিশন, লাইভে যে প্রোগ্রামটুকু অন্তত দৃশ্যমান হয়েছে সেটাও সংবাদ থেকে কেটে ফেলছেন, সেটাও কাউকে দেখতে দিচ্ছেন না। উত্তরা মাইলস্টোন স্কুল কলেজে যখন লাইভ শুরু হয়ে গেল বিভিন্ন গণমাধ্যমের, তখনই সেখানের ইন্টারনেটকে বিকল করে দেয়া হলো। এভাবে সুদী মহাজন রক্ষা হয় না। আইয়ুব মার্শাল্লাহ দিয়ে রক্ষা পায় নাই। পাকিস্তানের বিশ্বখ্যাত সশস্ত্র বাহিনী নিরস্ত্র বাঙালির কাছে নাকে খত দিয়ে ফিরে গেছে। সেই সকল আন্দোলনের নেতৃত্ব কিন্তু আওয়ামী লীগে দিয়েছিল। দীর্ঘদিন রাষ্ট্র ক্ষমতায় থাকা আওয়ামী লীগের ভুল ত্রুটি থাকা অস্বাভাবিক না। এমনকি কিছু মানুষ যারা বুঝতে না পেরে আওয়ামী লীগের প্রতি অভিমান করেছিল, এখন তারা প্রকাশ্যে বলতেছে Sheikh হাসিনাই যথার্থ ছিল।
রানা প্লাজা, তাজনিন গার্মেন্টস, প্রাকৃতিক দুর্যোগের ভয়াবহতা Sheikh hasina যেভাবে ম্যানেজ করেছিলেন, পত্রিকার শিরোনাম হয়েছিল Sheikh Hasina best crisis manager. শুধু দেশে না, দেশের বাইরেও তিনি ভূয়সী প্রশংসা পেয়েছিলেন। আর একটি স্কুল এবং কলেজের ঘটনাকে ম্যানেজ করতে না পেরে টাকার জন্য বিজ্ঞাপন দিয়ে দিলেন। কত নির্লজ্জ। অনেকে অবশ্য বলছে সুদের মাধ্যমে চক্রবৃদ্ধি হারে সুদ আদায় করা, ওর টার্গেট তো টাকাই থাকবে। সুদের ব্যবসা করা আর রাজনীতি করা, রাষ্ট্র পরিচালনা এক জিনিস নয়। তাছাড়া নির্বাচিত হয়ে আসেন নাই তো, মানুষের কাছে তো কোনো দায়বদ্ধতা নেই। সারা দেশ আজ উত্তাল, সমস্ত মানুষ বুঝতে পারছে তাদেরকে প্রতারিত করা হয়েছিল। সুদী মহাজন, আপনার কুশীলব বর্গ 9 ঘন্টা নাকি আটকে ছিল। মবকে তারা প্রেশার গ্রুপ বলেছিল। বুঝতে পেরেছেন মব কাকে বলে? যার নামের পিছনে ডাস্টবিন যুক্ত। এবং আমাদের প্রফেসর আসিফ নজরুল, বুঝতে পেরেছেন? অসংখ্য মানুষ ভালোবাসে, এখন কি পরিমাণ ঘৃণা করে বোঝা গেছে। এই উত্তলতায় ভেসে যাবে চূর্ণ বিচীর্ণ হয়ে। তবে দুর্ভাগ্য, দেশপ্রেমিক সেনাবাহিনীকে যেভাবে ব্যবহার করা হচ্ছে এটা কাঙ্ক্ষিত ছিল না। অতীতের ভয়াবহ মব রক্ষা করার জন্য সেনাবাহিনীকে কাজ করতে দেওয়া হয়নি, কিন্তু এখন নিরস্ত্র ইনোসেন্ট ছাত্রদেরকে পেটানো, গুলি করা, এই নির্মমতায় তাদের ব্যবহার করে সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করা, এটা কোনোভাবেই কাঙ্ক্ষিত না। সুদী মহাজন, শেষ রক্ষা হবে না, মুখোশ খুলে পড়েছে আপনার।
দর্শক, আপনারা জানেন বাংলাদেশে একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে। বাংলাদেশে একটি যুদ্ধ বিমান উত্তরার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপরে বিধ্বস্ত হয়েছে। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির সাহেব নিহত হয়েছেন। তিনি ইজেক্ট করেছিলেন জেট প্লেন থেকে, কিন্তু শেষ পর্যন্ত তিনি হাসপাতালে নেওয়ার পরে মৃত্যুবরণ করে বলে বলা হয়েছে, বাট সেটি নিয়েও সন্দেহ আছে। আর এই পুরো ঘটনাটাকে এক ধরনের পরিকল্পিত একটা ঘটনা বলেও বলা হচ্ছে। আমি সেটাতে এই মুহূর্তে বা আজকের এই ভিডিওতে যাব না, আমি গতকালকের ভিডিওতে বলেছি এই ঘটনাতে কতজন শিশু মারা গেছে সেটা নিয়ে এক ধরনের ধোঁয়াশা তৈরি করা হয়েছে। ছাত্র ছাত্রীরা আন্দোলনে নেমেছে, সেনাবাহিনী লাশের সংখ্যা কমাচ্ছে, যেন লাশের সংখ্যা কমালে এই পুরো হতাহতের পুরো ঘটনাটা এইটার গুরুত্ব কমে যাবে বা গুরুত্ব কমিয়ে দেওয়া হয়েছে। কেন আমার মাথাতে এখন পর্যন্ত খেলছে না, কিন্তু আমি এটা নিয়েও আজকের ভিডিওটা করতে আসিনি। আমি ভিডিওটা যে কারণে করতে এসেছি সেটা ভীষণ বিস্ময়ের সবার জন্য। গতকালকে রাতে এই ঘটনার প্রেক্ষিতে প্রত্যেকটি মানুষ বিস্ময়ে বিস্ময়ে বিস্ময়াভিত হয়েছে। সেটি হচ্ছে এই অবৈধ দখলদার ইউনূস গতকালকে তার ভেরিফাইড ফেসবুক থেকে পোস্টে বলেছে, যারা এই বিমান দুর্ঘটনাতে নিহত হয়েছে, যেসব বাচ্চারা, যেসব মানুষেরা, ইউনূস তাদের জন্য চাঁদা উঠাচ্ছে। প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে একটা ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া হয়েছে এবং সাধারণ মানুষের কাছে ক্রাউড ফান্ডিং করছে, যেন একটা ভিক্ষার থলি নিয়ে একটা লোক নেমে গেছে। প্রথম দেখাতে আপনার তাই মনে হবে। আমরা আপনাদেরকে একটু মনে করিয়ে দিতে চাই, গত জুলাই নিয়ে অনেক কথা বলা হয়, আওয়ামী লীগ নিয়ে কথা বলা হয়, মাননীয় প্রধানমন্ত্রী Sheikh hasina কে নিয়ে কথা বলা হয়। আপনারা যদি একটু স্মরণ করেন তাহলে আপনারা জানবেন যে গত জুলাই মাসে যখন নানান ধরনের ঘটনা ঘটছিল, মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু এই ছাত্রদেরকে বা বিভিন্ন ব্যক্তিদেরকে দ্রুত, যাকে বলে অ্যাজ সুন অ্যাজ পসিবল, তাদেরকে নানান ধরনের হসপিটালে চিকিৎসার ব্যবস্থা করে দিয়েছেন, ব্যক্তি ধরে ধরে টাকা দিয়েছেন। আমরা মনে করতে পারি যে আবু সাইদ, তার ফ্যামিলিকে 10 বা 15 লক্ষ টাকা দেওয়া হয়েছে, প্লাস আরো তাকে অনেকগুলো টাকা, বিভিন্ন রকমের বন্ড, নানান ধরনের তার ফ্যামিলির জন্য আজীবন চিকিৎসা, চাকুরি, এগুলো নানান ধরনের ব্যবস্থা করা হয়েছিল। এবং যারা হাসপাতালে ভর্তি ছিল তাদের প্রত্যেককে অর্থ সাহায্য সরকারের পক্ষ থেকে করা হয়েছে। বাংলাদেশ আওয়ামী লীগ যতদিন ক্ষমতায় ছিল, যে কোনো ধরনের দুর্ঘটনা, যে কোনো ধরনের মর্মান্তিক ঘটনা যতবারই ঘটেছে, আমরা এখন পর্যন্ত শুনতে পাইনি, অন্ততপক্ষে আমার মেমোরি বলছে না যে সরকার কোনো একটা পোস্ট দিয়ে পাবলিকের কাছে টাকা চাইছে। অথচ আমরা দেখতে পেলাম এই ভিক্ষুকের থলি নিয়ে এই ভিক্ষুকটা রাস্তায় নেমে গেছে। কেন এইভাবে বলছি জানেন? আপনাদেরকে আমি কিছু ইন্টারেস্টিং তথ্য দিতে চাই। এই যে মহাজন এখন ক্ষমতায় আছে, সুদের কারবারি ইউনূস, এই লোকটার কত টাকা, কত অর্থ একমাত্র আল্লাহ মাবুদ ছাড়া আর কেউ জানে বলে আমার মনে হয়, আমার অন্ততপক্ষে জানা নেই। আপনাদেরকে আমি কিছু পরিসংখ্যান দিব, দেখে আপনাদেরকে বলছি সে কথাগুলো। এই লোকটার বিরুদ্ধে প্রায় শতাধিকের উপরে মামলা চলছে, সব হচ্ছে তার আয়কর ফাঁকি। টাকা দিবে না, পয়সা দিবে না, সরকারকে কোনো টাকা দেবে না, এমন মামলা চলছে। আপনাকে আমি সেই সব মামলার যেই কর ফাঁকি দিয়েছে তার অ্যামাউন্টটা শোনাবো, তারপরে আমি বলবো যে এই ভিক্ষার থলি দিয়ে যে সে নেমেছে সেটার ঘটনার সাথে এই আয়করের ঘটনা। যেমন আপনারা জানেন যে গত বছরের 5ই অগস্টই একটা রায় হওয়ার কথা ছিল, যেখানে 666 কোটি টাকা তার আয়কর প্রদান করার কথা ছিল, যেটা সে গ্রামীণ টেলিকম থেকে গ্রামীণ কল্যাণে এনেছে। গ্রামীণ কল্যাণ সেই টাকাটা মেরে দিয়েছিল, যেটা চেয়ারম্যান ইউনূস।
এই 5ই অগাস্টের ফলে তার এই 666 কোটি টাকা মওকুফ হয়ে যায়। তারপরে আরেকটা মামলা তার চলমান ছিল, যেটা রেফারেন্স মামলা, 38টা রেফারেন্স মামলা ছিল, যেখানে 1111,07,49,112 টাকা তার ট্যাক্সে ফাঁকি দিয়েছে, সেটার মামলা চলছিল। পরবর্তী সময় তার রিট মামলা যেগুলো ছিল সেটির একটিরই তার আয়কর ফাঁকির পরিমাণ ছিল 671,11,76,322 টাকা। গ্রামীণ টেলিকম ট্রাস্ট বিবাদী কর কমিশনারের কর অঞ্চল 9-এর সেখানে যে মামলা হয়েছিল সেইখানে আয়কর ফাঁকি ছিল 209,98,57,738। গ্রামীণ শক্তি, এইখানে সে কর ফাঁকি দিয়েছে 57,25,190। গ্রামীণ টেলিকম যেখানে বিবাদী জাতীয় রাজস্ব বোর্ড, সেইখানে তার আয়কর দেওয়ার কথা ছিল 12,46,72,608 টাকা। গ্রামীণ কল্যাণ যেখানে বিবাদী কর কমিশনার, সেটা আরেকটা মামলা, এখানে ছিল 67,95,326 টাকা। গ্রামীণ টেলিকম, এটা তো গ্রামীণ টেলিকম বিবাদী কর কমিশনার, এখানে কর অঞ্চল 14 মামলা 1, এখানে তার টাকার পরিমাণ ছিল 30,00,367 টাকা। গ্রামীণ ট্রাস্টের আরেকটা মামলা ছিল কর ফাঁকি দেওয়ার, যেখানে তার টাকা বাকি ছিল, কর ফাঁকি ছিল 1,07,22,000। গ্রামীণ উদ্যোগ, এই গ্রামীণ উদ্যোগের হয়ে সে কর ফাঁকি দিয়েছে 63,26,270। গ্রামীণ মৎস্য ও পশু সম্পদ ফাউন্ডেশন, যেখানে সে কর ফাঁকি দিয়েছিল বিবাদী কর অঞ্চল, যেখানে তার আয়কর ফাঁকি ছিল 1,82,18,763 টাকা। গ্রামীণ সামগ্রী বিবাদী, এটা তো বিবাদী কর কমিশনার, গ্রামীণ সামগ্রীর ক্ষেত্রে সেখানে ছিল 7,42,274 আয়কর ফাঁকি। গ্রামীণ ডানন ফুড লিমিটেড, এখানে তার আয়কর ফাঁকির পরিমাণ ছিল 14,230 টাকা। গ্রামীণ বাই টেক লিমিটেড বিবাদী কর কমিশনার, এখানে তার কর ফাঁকির পরিমাণ ছিল 8,18,467। গ্রামীণ শক্তি, এটারও বিবাদী কর কমিশনার, এখানে তার কর ফাঁকি দিয়েছিল 47,85,72,000। গ্রামীণ হেলথ কেয়ার সার্ভিস লিমিটেড, এইখানে আয়কর সে চুরি করেছে 19,73,985। গ্রামীণ ভেউলিয়া ওয়াটার লিমিটেড বিবাদী, এটারও বিবাদী কর কমিশনার, এখানে মামলা সংখ্যা 1, এখানে হচ্ছে 1,69,09,523 টাকা। এছাড়া তার আরো রাজস্ব যেটা আছে সেখান থেকে আমি আরো দুটো পাঠ করব। একটির মামলার নাম্বার হচ্ছে 109/2025, যেখানে ছিল 9,95,28,588 টাকা। মামলার নাম্বার আরেকটা ওই একই রেফারেন্স 109/2015, যেটা হচ্ছে 1,21,67,010 টাকা। 109/2015 আরেকটি রেফারেন্সের ওই একই সাথে এগুলোকে অ্যালাইন করা হয়েছে, যেখানে 1,27,67,010 টাকা। এখানে তিনটি মামলা টোটাল মিলে 12,46,72,608 টাকা। এই ছাড়া আরো প্রায় 40টি করফাঁকির মামলা আছে, যেটা আমি পর্ব বাই পর্ব পাঠ করে শোনাবো। এই যে সাধারণ দর্শক ধৈর্য নিয়ে শুনলেন, কি বুঝলেন? যতগুলো কোম্পানির সে চেয়ারম্যান, যতগুলো কোম্পানি সে করেছে, এই ইউনিট যতগুলো কোম্পানির নাম বললাম, এই যে গ্রামীণ ফুড, গ্রামীণ হেলথ, গ্রামীণ চেক, যা কিছু শুনেছেন সবগুলোর চেয়ারম্যান একটা মাত্র ব্যক্তি।
বলেন তো, একটা মাত্র ব্যক্তি এতগুলো কোম্পানির চেয়ারম্যান হয়? এতগুলো কোম্পানি, প্রায় 50-11টা কোম্পানির চেয়ারম্যান, আর প্রত্যেকটা কোম্পানি কর ফাঁকি দিচ্ছে। মাত্র তো শুনলেন, আমি রেফারেন্স ধরে টাকার অ্যামাউন্ট ধরে আপনাদেরকে বলেছি। এই যে অর্থ, এই যে সাধারণ মানুষের কাছে টাকা চাইছে, এই যে সাধারণ মানুষের কাছে ভিক্ষুকের মতো টাকা উঠাচ্ছে, যেই টাকা সে দেশের কর ফাঁকি দিয়েছে, আয়কর কারো থেকে দিতে হবে না, এটা দেশের ন্যায্য হিস্সা। অর্থাৎ বাংলাদেশ সরকার এই টাকাটা ইউনূসের কাছে পায়। আমি আপনাদেরকে মোটামুটি যে 10-12টা শুনিয়েছি তাতেই নিশ্চয়ই আপনাদের চোখ ছানা বড়া। বাকি পর্বগুলোতে যখন বাকিগুলো আপনাদেরকে শোনাবো, আপনারা তখন কি বলবেন আমি জানি না। সোজা কথা হচ্ছে, এই যে আজকে নিহতদের জন্য, আহতদের জন্য ভিক্ষার থলি নিয়ে ইউনূস রাস্তায় নেমেছে, ও যদি শুধুমাত্র তার আয়করের টাকাটা দিয়ে দেয়, তাহলে বাংলাদেশে একটা গরিব লোকও থাকবে না, একটা গরিব লোকও থাকবে না, আমি আপনাকে তা বলছি। এই হচ্ছে ইউনূস, আয়কর ফাঁকি দেবে, কোটি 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 টাকা চুরি করেছে। আপনারা এটা শুনলে অবাক হবেন যে সাধারণ মানুষের কাছ থেকে টাকা উঠাচ্ছে, চাঁদা উঠাচ্ছে, কিন্তু এই যে কিংস পার্টি বলে খ্যাত, এই যে এনসিপি, যাদের কোনো এখন পর্যন্ত একটি দল হিসেবে রেজিস্ট্রেশন পর্যন্ত নির্বাচন কমিশনে হয়নি, তাদের পদযাত্রার জন্য সরকারের পক্ষ থেকে শোনা যাচ্ছে প্রায় 8 থেকে 12 কোটি টাকা বরাদ্দ ছিল। কাদের জন্য? যাদের কোনো রেজিস্ট্রেশন নেই তাদেরকে কেন সরকার টাকা দেবে? সরকারের নিজের পার্টিকে কেন জনগণের কোষাগার থেকে টাকা দেবে? সেইটারও কোনো ঠিক ঠিকানা নাই। অর্থাৎ অন্য একটা পার্টি যাতে অন্য জায়গাতে গিয়ে মেইহেম সহিংসতা করতে পারে, তারা যাতে রাজনীতি করতে পারে, তারা যাতে ক্ষমতায় যেতে পারে, সরকার তাদের জন্য 8 থেকে 12 কোটি টাকা বরাদ্দ রেখেছে। আর ছোট ছোট বাচ্চারা মারা গেছে, আহত হয়েছে, সাধারণ মানুষরা মরে যাচ্ছে, তাদের জন্য ফকিরের মতো টাকা উঠাচ্ছে, যেন এই রাষ্ট্রের কোনো টাকা পয়সা নেই। এই টাকা পয়সা গেল কোথায় তাহলে? এর মধ্যে গোপালগঞ্জে গণহত্যা করেছে, সাধারণ মানুষদেরকে ঘর থেকে তুলে নিয়ে যাচ্ছে, গোপালগঞ্জের মা, বোন, ছোট ছোট শিশু কেউ রেহাই পাচ্ছে না। আপনি একটু প্রশ্ন তোলেন যে এই যে তুমি ভিক্ষার থলি নিয়ে ব্যাংক অ্যাকাউন্ট দিলে, তো তুমি ভাই এত আয়কর যে চুরি করেছো, সেই আয়কর কোথায়? সেই টাকাটা দাও। বন্যার টাকা কোথায়? ফেনীতে যে বন্যা হয়েছিল তখন যে কোটি কোটি টাকা তুলেছিলে, সেই টাকাটি কোথায়?
ফেনীর জন্য উঠানো টাকা কেন ফেনীতে ব্যয় হলো না?
2024-এর টিএসসিতে উঠানো 12 কোটি টাকার হিসাব করুন। আপনাদের রাজনৈতিক উত্থান হওয়ার আগে আপনারা চুরি দিয়ে শুরু করেছেন।
এনসিপির ত্রাণ যেটা ছিল এটা হচ্ছে ওরা খাইছে কিনা জানি না, তবে ফেনীর মানুষ খেতে পারে না। ওনারা আসছে, জাস্ট ডিসি অফিসে বসেছিল, ত্রাণের জন্য গেলাম, 10 প্যাকেটের জায়গায় 5 প্যাকেট দিল বা 1 প্যাকেট দিল, দিয়ে বের করে দিল।
তারা ত্রাণটা না দিয়া আমাদের, তারা যদি ওইটা যদি প্রধান উপদেষ্টা ত্রাণ তহবিলে জমা দেয়, তাহলে এই টাকাটা কেন তারা তোলা হয়েছে ওই সময়? আমরা তখন ক্ষুধার্ত ছিলাম, আমরা তো অক্টোবরে আসি তো আর ক্ষুধার্ত আমাদের ছিলাম না। হ্যাঁ, 12 কোটি টাকা তারা কালেকশন করছে বৈষম্য বিরোধী আন্দোলনের ব্যানারে, কিন্তু তাদের যে কার্যক্রম, এই কার্যক্রমটা আমরা 100% দ্বিমত পোষণ করি। ওনারা ওনাদের কার্যক্রমটাকে সঠিকভাবে পরিচালিত করতে পারে নাই।
কোনো জবাবদিহিতা নেই, কিচ্ছু নেই, কারণ উড়ে এসে জুড়ে বসা এক দখলদার সরকার, যাদের কোনো সাংবিধানিক অস্তিত্ব নেই, যাদেরকে কারো কাছেই জবাবদিহি করতে হয় না। আজকে তারা বলছে সবাইকে ছাত্রলীগ বলে পেটাতে, যারা যারা আজকে প্রতিবাদ করছে যে আমাকে লাশের সংখ্যা জানাতে হবে। এই হচ্ছে বাংলাদেশ, এই হচ্ছে এই সুদি ইউনূসের দুর্নীতি। পরের পর্ব নিয়ে শীঘ্রই আসছি সাধারণ জনগণকে সবকিছু দেখাতে, প্রকাশ করতে। অনেক ধন্যবাদ।